বাংলা দশম শ্রেণী বহুরূপী সুবোধ ঘোষ। হরিদার কাছে আমরা গল্প করে বললাম, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? উনানের মুখে ফুঁ দিয়ে আর অনেকখানি ধোয়া উড়িয়ে নিয়ে হরিদা একবার আমাদের দিকে আমাদের কথার জবাব দিল, না কিছুই শুনিনি। জগদীশবাবু যে কি কাণ্ড করেছে শুনেননি হরিদা? হরিদা, না রে ভাই, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো? আমাকে বলবে বা কে? 7 দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। খুব উঁচু দরের সন্ন্যাসী, হিমালয়ের গুহাতে থাকতেন। সারা বছর শুধু একটি হরিতকি খান, এছাড়া আর কিছু খান না। সন্ন্যাসীর বয়স হাজার বছরের বেশি বলে অনেকে মনে করেন। হরিদা, সন্ন্যাসী কি এখনো আছে না চলে গিয়েছেন? অপেক্ষায় আক্ষেপ করে হরিদা, থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম। তা পেতাম না হরিদা, কি ভয়ানক দুর্লভ জিনিস। শুধু ওই একা জগদীশ ছাড়া আর কেউ পায়ের ধুলো নিতে দেয়নি সন্ন্যাসী। হরিদা, কেন? জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন। তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পায়ে গিয়ে দিলেন, নতুন খড়ম করলেন আর সেই ফাঁকে জগদীশবাবুর পায়ে ধুলো নিয়েছিলেন। হরিদা, বা এ তো বেশ মজার ব্যাপার। হ্যাঁ, তা ছাড়া সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু 100 টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভিতর ফেলে দিলেন। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। অনেকক্ষণ চুপ করে রইলেন। আমরা কি বলছি বা না বলছি সেই দিকে হরিদার যেন কানই নেই। হরিদা উনানের আগুন তখন বেশ গনগন হয়ে চলছে। আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়ে হরিদা তার ভাতের হাঁড়িটি উনানে ভাতের হাঁড়িটিকে উনানে চড়ালেন। শহরের সব থেকে ছোট একটা গলির ভিতরে একটা ছোট্ট ঘরেই হরিদার জীবনের ঘর, আর আমাদের চারজনের সকাল সন্ধ্যে আড্ডার ঘর। চিনি, চা আর দুধ আমরা নিয়ে আসতাম। হরিদা শুধু তার উনানের আগুনের আঁচে জল ফুটিয়ে দিতেন। খুব গরিব মানুষ হরিদা, কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যে যেন একটা বাধা আছে। ইচ্ছা করে সে অফিসের কাজ কিংবা কোনো দোকানে বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারে হরিদা, কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনে পছন্দ নয়। একেবারে ঘড়ির কাঁটার সামনে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে নিয়ে রোজই একটা চাকরির কাজ করে যাওয়ার হরিদার পক্ষে সম্ভব নয়। হরিদার উনানে হাঁড়িতে হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই, কিন্তু একঘেয়ে কাজটা করতে ভয়ঙ্কর আপত্তি। হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে তার, আর সেটাই যে হরিদার জীবনের পেশা। হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করতো তাতে তার ভাতের হাঁড়ি দাবি মেটানোর চেষ্টা করেন। মাঝে মাঝে সত্যি উপোস করেন হরিদা। তারপর একদিন হঠাৎ অবাক আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের হয়ে পড়েন। কেউ চিনতে পারে না। যারা চিনতে পারে এক দুয়ানা বকশিস দেয়, যারা চিনতে পারে না তারা কিছু দেয় না কিংবা বিরক্ত হয়ে দু এক পয়সা দিয়ে দেয়। একদিন চকের বাস স্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে ওঠে। একটা উন্মাদ পাগল, তার মুখ থেকে লালা ঝরে পড়ছে, চোখ দুটো কটকটে লাল, আর কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো, গলায় টিনের কৌটার একটা মালা। পাগলটা একটা খান ইট হাতে তুলে নিয়ে বাসের উপরে বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে। চেঁচিয়ে উঠে যাত্রীরা দু এক পয়সা ফেলে দিচ্ছে। একটু পরে বাসের ড্রাইভার কাশি ধমক দেয়, খুব হয়েছে হরি, এবার সরে পড়ো, অন্যদিকে যাও। হ্যাঁ, এটা কি একটা বহুরূপী? বাসের যাত্রীরা কেউ হাসে, কেউ বা বেশ বিরক্ত হয়, কেউ আবার বিস্মিত হয়। সত্যি খুব চমৎকার পাগল সাজতে পারে তো লোকটা। হরিদার জীবনে এরকম বহুরূপের খেলার দেখেই একরকম চলে যাচ্ছে। এই শহরের জীবনের মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলছে, দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরতাও জমে উঠেছে। হঠাৎ পথের উপর দিয়ে ঘুঙুরের মিষ্টি শব্দ ঝুমঝুম করে রুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে। এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে। শহরে নানা যারা নতুন এসেছে তারা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, কিন্তু দোকানদার হেসে বলে, হরিকান্ত, হ্যাঁ এটা একটা বহুরূপী নাকি? কারো কারো মুগ্ধ চোখে মোহভঙ্গি হয় আর যেন বেশ একটু হতস্তররাও প্রশ্ন করে ওঠে। বাজি ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, মোট 8 টাকা 10 আনা পেয়েছিল। আমরাও দেখেছিলাম একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে আর রূপসী বাইজি মুচকি হেসে আর চোখ টিপে একটা ফুল সাজি এগিয়ে দিচ্ছে। দোকানদাররা হেসে ফেলে আর একটা সিকি তুলে নিয়ে বাইজির হাতের ফুল সাজির উপর ফেলে দেয়। কোনোদিন বাউল, কোনোদিন কাপালিক, কখনো বোচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা, কখনো হ্যাট কোট প্যান্টলুন পরা ফিরিঙ্গি কেরানি সাহেব। একবার পুলিশ সেজে লালবাবু লিচু বাগানের ভিতর দাঁড়িয়েছিলেন হরিদা। স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন, ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো। আর স্কুলের মাস্টার এসে সেই নকল পুলিশের কাছে ক্ষমা চেয়েছিল, এবারের মতো মাফ করে দিন ওদের। কিন্তু 8 আনা ঘুষ নিয়ে তাদের মাস্টারের অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা। পরদিন অবশ্য স্কুলের মাস্টার জানতে বাকি থাকেনি কাকে তিনি 8 আনা ঘুষ দিয়েছেন। কিন্তু মাস্টারমশাই একটু রাগ করেনি, বরং একটু তারিফ করে, বাহ, সত্যি খুব চমৎকার পুলিশ সেজেছিল হরি। আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না হরি এত গম্ভীর হয়ে কি ভাবছে। সন্ন্যাসীর গল্প শুনে কি হরিদার মাথায় মধ্যে নতুন কোনো মতলব ছটফট করে উঠছে? ঠিকই, আমাদের সন্দেহ মিথ্যা নয়। হরিদা বলে, আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। আমাদের দেখিয়ে আপনার লাভ কি? আমাদের কাছে থেকে একটা সিগারেটের চেয়ে বেশি কিছু তো পাবেন না। হরিদা, না, ঠিক তোমাদের দেখাবো না, তুমি বলছি তোমরা সেখানে থেকো, তাহলেই দেখতে পাবে। কোথায়? হরিদা, আজকে সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে। হঠাৎ জগদীশবাবুর বাড়িতে খেলা দেখাবার জন্য আপনার এত উৎসাহ জেগে ওঠে কেন? হরিদা হাসেন, মোটা মোটা মতো কিছু আদায় করে নেবো। বুঝতেই তো পারছো, পুরো দিনটা রূপ ধরে ঘুরে বেরিয়েও 2-3 টাকার বেশি হয় না। একবার বাইজি সেজে অবশ্যই কিছু টাকা পাওয়া গিয়েছিল, কিন্তু ওতেই বা কি হবে? ঠিক বলেছেন হরিদা। সপ্তাহের বড় জোর একটা দিন বহুরূপী সাজে সেজে পথে বেরোন হরিদা, কিন্তু তাতে 7 দিনের পেট চালানোর মতো রোজগার হয় না। হরি বলেন, না, এবার আর কাঙালের মতো হাত পেতে বকশিস নেওয়া নয়, এবার মারিত গন্ডার লুটিত ভান্ডার। কিন্তু সে কি করে সম্ভব? জগদীশবাবু ধনী বটে, ধনী মানুষ বটে, কিন্তু বেশ কৃপণ মানুষ। হরিদাকে একটা যোগী সন্ন্যাসী কিংবা বৈরাগী সাজতে দেখে কত বা খুশি হবেন জগদীশবাবু, আর খুশি হয়ে বা কত আনাই বা বকশিস দেবেন, 5 আনার তো বেশি নাই। হরিদা বলেন, তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যা জগদীশবাবু বাড়িতে থেকো। আমরা বললাম, থাকবো, আমাদের স্পোর্টের চাঁদা নেবার জন্য আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর কাছে যাবো। বড় চমৎকার আজকের এই সন্ধ্যা চেহারা। জগদীশবাবুর বাড়ির বাগানে সব গাছের পাতা ঝিরঝির ঝিরঝিরি শব্দ করে কি যেন বলতে চাইছে। জগদীশবাবুর বাড়ির বারান্দাতে মস্ত বড় একটা আলো জ্বলছে। সেই আলোর কাছে একটা চেয়ারের উপর বসে আছে জগদীশবাবু। সাদা মাথা, সাদা দাড়ি, সৌম্য শান্ত ও জ্ঞানী মানুষ জগদীশবাবু। সাদা মাথা, সাদা দাড়ি, সৌম্য শান্ত ও জ্ঞানী মানুষ জগদীশবাবু। আমরা আমাদের স্পোর্টের চাঁদা খাতাটি জগদীশবাবু হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে আছি। চমকে উঠলেন জগদীশবাবু। বারান্দার সিঁড়ির দিকে তাকিয়ে জগদীশবাবু দুই বিস্মিত চোখে অপলক হয়ে গেল। আমরাও চমকে উঠেছি বই কি, আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি, কিন্তু সত্যি যে বিশ্বাস করতে পারিনি। সিঁড়ির কাছে এসে যে দাঁড়িয়েছে সে কি সত্যি হরিদা? ও চেহারা কি সত্যি কোনো বহুরূপী হতে পারে? জটা জটাধারী কোনো সন্ন্যাসী নয়, হাতে কমণ্ডলু নেই, চিমটি নেই, মৃগচর্মের আসনও সঙ্গে নেই, গৈরিক সাজও নেই, আদুর গা, তার উপর একটি ধবধবে সাদা উত্তরীয়, পরনে ছোট বহরের একটা সাদা থান, মাথায় ফুরফুর করে উঠছে শুকনো সাদা চুল, ধুলো মাখা পা, হাতে একটা ঝোলা, সেই ঝোলার ভিতরে শুধু একটা বই, গীতা। গীতা বের করে কি যেন দেখলেন এই আগন্তুক, তারপর নিজের মনে হাসলেন। আগন্তুক এই মাটিতে যেন কি জগতের সীমার উপর থেকে হেঁটে হেঁটে চলে এসেছে। আগন্তুক এই মানুষটি যেন এই জগতের সীমার উপর থেকে হেঁটে হেঁটে চলে এসেছে। শীর্ণ শরীরটাকে প্রায় অশরীরী একটা চেহারা বলে মনে হয়। কি অদ্ভুত উদাত্ত শান্ত ও উজ্জ্বল একটা দৃষ্টি এই আগন্তুকের চোখ থেকে ঝরে পড়ে। উঠে দাঁড়ালেন জগদীশবাবু। আসুন। আগন্তুক হাসেন, আপনি কি ভগবানের চেয়ে বড়? জগদীশবাবু কিছু ভেবে বললেন, কেন কেন আপনার এই কথা কেন বলছেন মহারাজ? আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি। কিন্তু আপনার বোধহয় 11 লক্ষ টাকার সম্পত্তি অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন, তাই ওখানেই দাঁড়িয়ে আছেন, নেমে আসতে পারছেন না।
সেই মুহূর্তে সিঁড়ি ধরে নেমে যান জগদীশবাবু। আমার অপরাধ হয়েছে, আপনি রাগ করবেন না। আগন্তুক আবার হাসেন। আমি বিরাগী, রাগ নেমে আমার কোনো রিপু নেই। ছিল একদিন, সেটা পূর্বজন্মের কথা। জগদীশবাবু বলুন, জগদীশবাবু বলুন, এখন আপনাকে কীভাবে সেবা করবো? বিরাগী, ঠান্ডা জল চাই, আর কিছু চাই না। ঠান্ডা জল খেয়ে নিয়ে হাঁপ ছাড়াই বিরাগী। এদিকে ভবতোষ আমার কানের কাছে ফিসফিস করে, না না, হরিদা নয়, হতেই পারে না, অসম্ভব, হরিদার গলার স্বর এরকমই নয়। বিরাগী বলেন, পরম সুখ কাকে বলে জানেন? সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। ভবতোষের কানের কাছে মুখ এগিয়ে দিয়ে অনাদি বলে, শুনছো তো, এইসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? জগদীশবাবু ততক্ষণ সিঁড়ির উপর বসে পড়েছেন। বোধ হয় বিরাগীর পা স্পর্শ করার জন্য তার হাত দুটো ছটফট করতে শুরু করেছে। জগদীশবাবু বলেন, আমার এখানে কয়েকটা দিন থাকুন বিরাগীজি, আপনার কাছে আমার এটা প্রাণের অনুরোধ। দুই হাত জোড় করে বিরাগীর মুখের দিকে তাকিয়ে থাকেন জগদীশবাবু। বিরাগী হাসছেন। বাইরে খোলা আকাশ থাকতে আর ধাত্রী মাটিতে স্থান থাকতে আমার এক বিষয়ের দালান বাড়ির ঘরে থাকবো কেন বলতে পারেন বিরাগীজি? জগদীশবাবুর গলার স্বর আবেদন বিরাগী জগদীশের গলার স্বরের আবেদন করুণ হয়ে ছলছল করে। বিরাগী বলেন, না, আপনি এখানে জল খেয়েছেন এই যথেষ্ট। বিরাগী বলেন, না, আপনি এখানে জল খেয়েছি এই যথেষ্ট। পরমাত্মা আপনার কল্যাণ করুন, কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়। জগদীশবাবু, তবে অন্তত একটু কিছু আজ্ঞা করুন, যদি আপনাকে কোনো। বিরাগী, না না, আমি যার কাছে পড়ে আছি তিনি আপনার চেয়ে কিছু কম নয়, কাজেই আপনার কাছে আমার তো কিছু চাইবার দরকার হয় না। জগদীশবাবু, তবে কি উপদেশ শুনিয়ে যান বিরাগীজি, নইলে আমি শান্তি পাবো না। বিরাগী, ধন জন যৌবন কিছুই নয় জগদীশবাবু, ওসব হলো সুন্দর সুন্দর এক একটা বঞ্চনা। মন প্রাণের সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু এই একজন আপন হতে চেষ্টা করুন, একজনের আপন হতে চেষ্টা করুন, যাকে পেলে এই সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া যায়। আচ্ছা, আমি চলি। জগদীশবাবু বলেন, আপনি একটা মিনিট থাকুন বিরাগীজি। সিঁড়ির উপরে অচঞ্চল হয়ে একটা মিনিট দাঁড়িয়ে রইলেন বিরাগী। আজকের চাঁদের আলোর চেয়ে স্নিগ্ধ হয়ে একটা জ্যোৎস্না যেন বিরাগীর চোখ থেকে ঝরে পড়ছে। ভবতোষ ফিসফিস করে, না না, ও চোখ কি হরিদার চোখ হতে পারে? অসম্ভব। জগদীশবাবুর হাতে একটা থলি, থলির ভিতর নোটের তাড়া। বিরাগীর পায়ের কাছে থলিটা রেখে দিয়ে ব্যাকুল স্বরে প্রার্থনা করে জগদীশবাবু, এই প্রণামী, এই সামান্য 101 টাকা গ্রহণ করে আমাকে শান্তি দিন বিরাগীজি। আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম। বিরাগী হাসেন, আমার বুকের ভিতর যে তীর্থ, আমার বুকের ভিতর যেসব তীর্থ ভ্রমণ করে দেখবার তো কোনো দরকার নেই। জগদীশবাবু, আমার অনুরোধ বিরাগীজি। বিরাগী বলেন, আমি যেমন অনায়াসে ধুলো মিটিয়ে চলে যেতে পারি, তেমন অনায়াসে সোনাও মরিয়ে চলে যেতে পারি। বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী। 101 টাকা থলিটা সিঁড়ির উপরেই পড়ে রইল। সেদিন ভুলেও ভুলেও একবার তাকালেন না, সেদিকে ভুলেও একবার তাকালেন না। কী করেছেন হরিদা, কী হলো? কই? আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন, সেই কথা কি ভুলে গেলেন? আজকে সন্ধ্যাটা ঘরে বসেই কেটে দিলেন কেন? বলতে বলতে আমরা সবাই হরিদার ঘরের ভিতরে ঢুকলাম। হরিদার উনানে আগুন তখন বেশ গনগনে জ্বলছে, হাতে চাল ফুটছে। একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছে। আমাদের দেখতে পেয়ে লজ্জিতভাবে হাসলেন। কি আশ্চর্য, চমকে উঠে ভবতোষ হরিদা, আপনি কি তাহলে সত্যিকারে বের হয়েছিলেন? আপনি বিরাগী? হরিদা, হ্যাঁ রে হ্যাঁ, ওই তো রে সাদা উত্তরীয় পড়ে রয়েছে মাদুরের উপর, আর সেই ঝোলাটা আর সেই গীতা। অন্নাজি বলে, এটা কি কাণ্ড করলেন হরিদা? জগৎ অত টাকা সাধল, অথচ আপনি একবারও খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন। কী করবো বল, ইচ্ছেই হলো না। শত হোক। কি হরিদা, শত হোক, একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বল, তাতে যে আমার ঢং নষ্ট হয়। কি অদ্ভুত কথা বললেন হরিদা। হরিদার এই কথার সঙ্গে তর্ক চলে না, আর বুঝতে অসুবিধা নেই হরিদার জীবনে ভাতের হাঁড়ি মাঝে মাঝে শুধু জল ফুটিয়েই সারা হবে। অদৃশ্য কখনোই হরিদার এই ভুল ক্ষমা করবে না। অন্নাদি বলে, কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়ে আর কখনো? চেঁচিয়ে হেসে ওঠেন হরিদা। <laughs> যাবই তো, না গিয়ে উপায় কি? গিয়ে অন্তত বকশিসটা তো দাবি করতে হবে। বকশিস? চেঁচিয়ে ওঠে ভবতোষ। সেটা তো বড়জোর 8 আনা কিংবা 10 আনা। হরিদা বিড়ি মুখে দিয়ে লজ্জিত হয়ে হাসে। কি আর করবো বল, খাঁটি মানুষ তো নয়। একটা বহুরূপীর জীবনে আর বেশি কি আশা করতে পারি?